বই দেখ ওই জায়গায় পাইছিস? বাজে 7টা।
এই দেখো আমরা এখন প্রাইভেটে যাব। ওই যে আমি আর তিশা সব দেখে নিচ্ছি। আর ওই যে ওখানে সাইকেল নিয়ে রাস্তায় যাবে, তারপরে আমরা দুজন সাইকেলে করে যাব।
সাইকেল নিয়ে যাবি?
কেন কেন
কেনটা দিনি?
না, আমার পেটের মধ্যে থাকবে না।
না
তোর কাছে বেশি বাজে
বাধা দেবো।
এটাই বলে দে।
এই দেখো আমরা দুইজনে এখন সাইকেলে করে চলে যাব। মা আবার ক্যানটা আমার ব্যাগে ঢুকিয়ে দিল।
দাদার নাকি খুলে বের করে
দেখতেই পাচ্ছ মা ক্যানটা ঢুকিয়ে দিল। এইবার আমরা সাইকেলে করে চলে যাব।
নিচু করতে
আজকে ব্যাগটা বলতে গেলে বেশি ফুলে গেছিলো, মনে হচ্ছিলো কত কিছু নিয়েছি।
এরপর তো আগে আগে যাবো তাও
ওই এই দেখো মা এখন ই করে নিচ্ছে, তারপর দেখতেই পাবে মা এখন ধরতে গেলে হাতটাই ধোবে মনে হচ্ছে। না না জলে মনে হচ্ছে গুলে নিল, না কি করছে বুঝতে পারছি না।
কাপড়গুলো ধুয়ে নি। ও হ্যাঁ,
ও মা, রাস্তায় যাতে যাতে সেট করে না এগো।
মা জামা কাপড় ধুচ্ছে।
সাইকেলে যাবো আমি, কারণ যেই কাপড়টা ধুয়ে দিচ্ছে এই কাপড়টাই তো পরে যাব।
কোনটা ধুয়ে দিচ্ছে?
এই যে ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে ধুচ্ছি, ওই যে।
এটা ধুয়ে দিবা এখন?
যাব মাঠে। গরু ছাগল আজকে রয়েছে এখনো ঘরে, কারণ হচ্ছে এর আগের দিন ছাগলকে কুকুরে ধরেছিল, 5টা কুকুর এসেছিলো, ওই জন্য কুন্ডু আজকে বের করে থুয়ে যায়নি, আজকে ঘরেই রয়েছে। ছাগলগুলো বের করব। কাপড়টা ধুয়ে দিলাম, এটাই পরে যাব। সব ছাগলগুলো এই যে বাছুরটারে বের করি, গরুটা বের করে রেখে গেছে, বাছুর বের করে ছাগল রয়েছে এই গাছেই বেঁধে রাখি। ছাগল দুটো রয়েছে ঘরে। উফ বাবা, দেখো আমার টেনে নিয়ে যাচ্ছে। দেখ এটা ঘাসও দেওয়া হইলো না। না উফ, ওই দেখ করে কি, এদের সঙ্গে পারা যায় না, টেনেই নিয়ে যায়।
যাকে এদিকে হ্যাপা হইলো, এবার যাই মাঠে করে শাক নিয়ে আসি, পাট শাক আনবার। দেখি কুন্ডু যদি নিয়ে যায় তাহলে ওখান থেকে নিয়ে আসবো। বাঁশবাগানের ভিতর দিয়ে কোন দিক থেকে কোন দিক দিয়ে যাচ্ছি দেখো। হ্যাঁ, কলা বাগানের ভিতর দিয়ে যাব। এই কলাটা বাগানটা অসন্তদার। রাস্তা আর শেষ হয় না। এই তো ঢুকে যাবো এবার পাট খেতে। এই যে পাট খেতে ঢুকে গেছি। এই তো চলে এসেছি পাট খেতে। এই তো আমাদের গ্যামা ক্ষেত। আর ওই পাশ থেকে পাট শাক নেবো, ওই পিছন থেকে। এই দেখো আমাদের গ্যামা খেতে চলে এসেছি, এই যে আমাদের পাটের ভুঁই। তো ভেবেছিলাম কুন্ডু আছে এখানে, তো কুন্ডুরে খুঁজেই পেলাম না।
কইলাম কি তুমি আমার এনে বস থাও, বস থাও এনে। কইলাম কি আমার এনে বস থাও, তুমি তো শুনলাওই না। তাকাও, বস থাও এনে। এই দেখো সেই দোকান থেকে আসলাম, গেছিলাম একটু। হ্যাঁ, আর দেখো ভাত খাচ্ছি কি দিয়ে, নিরামিষ তরকারি, পাট শাক ভাজা। তো আমার বাড়ি থাকলেও জমের কাজ, দোকানে গেলেও জমের কাজ, কাজ আমার নিত্যসঙ্গী। তো ঘুম থেকে উঠে যে জার্নিটা শুরু করেছিলাম, তো এখন কমপ্লিট করে দিচ্ছি। তো আজকের মতো টাটা।